একচেটিয়া কারবারের যোগান রেখা নেই কেন? অর্থাৎ একচেটিয়া কারবারে কোনো যোগান রেখা থাকে না কেন? অন্য বাজারে তো যোগান রেখা থাকে, পণ্য প্রতিযোগিতায়ও যোগান রেখা থাকে, তাহলে একচেটিয়ায় কেন যোগান রেখা থাকে না, আমরা সে বিষয়টা দেখব। একচেটিয়া কারবারে দাম ও যোগানের পরিমাণের মধ্যে সম্পর্ক কেবল উৎপাদন খরচ দ্বারাই নির্ধারিত হয় না, চাহিদা দ্বারাও তা প্রভাবিত হয়। অর্থাৎ শুধুমাত্র হচ্ছে দাম যোগানের পরিমাণের মধ্যে, দাম এবং যোগানের মধ্যে সম্পর্ক শুধু উৎপাদন খরচ দ্বারা নির্ধারিত হয় না, এক্ষেত্রে চাহিদাও একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে। চাহিদার পার্থক্যের কারণে একচেটিয়া কারবারে একই দামে বিভিন্ন পরিমাণ উৎপাদন এবং বিভিন্ন দামে একই পরিমাণ উৎপাদন হতে পারে। এ কারণে একচেটিয়া কারবারের দামের সাথে উৎপাদনের পরিমাণের কোনো সুনির্দিষ্ট সম্পর্ক থাকে না। ফলে একচেটিয়া কারবারে কত দামে কি পরিমাণ দ্রব্যের যোগান দিবে তা বলা যায় না। একচেটিয়া কারবারি প্রান্তিক ব্যয়রেখা প্রদত্ত অবস্থায় ভিন্ন ভিন্ন দামে একই নির্দিষ্ট পরিমাণ পণ্য বিক্রয় করতে পারে অথবা নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণ বিক্রয় করতে পারে। একচেটিয়া কারবারি যেহেতু একই দামে ভিন্ন ভিন্ন পরিমাণ বিক্রি করতে পারে, আবার একই নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি করতে পারে, এভাবে একবারে নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণ আবার নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি করার কারণে বলা যায় যে একচেটিয়া কারবারে যোগান রেখা নেই। কারণ কি পরিমাণ দামে কি পরিমাণ বিক্রি করবে সেটাও নিশ্চিত না, আবার কতটুকু কি দামে বিক্রি করবে সেটাও কিন্তু নিশ্চিত না। আমরা একটু বিষয়টা চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম ও আয় ব্যয় দেখানো হচ্ছে। এখন আমরা একচেটিয়া বাজার ভারসাম্য দেখি। প্রথম হচ্ছে একচেটিয়া বাজারে এআর রেখা, এটা হচ্ছে এআর, আমরা এটাকে এআর অন ধরি আর এটাকে ধরি হচ্ছে এম আর। এআর রেখা কিন্তু অবশ্যই এম আর এর, এম আর রেখা কিন্তু অবশ্যই এআর এর অর্ধেক হবে। এটা হলো M R, M R on, আর এটা হলো এমসি রেখা, এমসি রেখা। এখন ভারসাম্যের শর্ত অনুযায়ী হচ্ছে এই এই বিন্দুতে হচ্ছে ই বিন্দু ধরলাম, এই ই বিন্দুতে হচ্ছে A R equal to M C, এই M R equal to M C এবং এমসি রেখা এমসি রেখা এম আর রেখার নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠলে, সুতরাং এই হচ্ছে ভারসাম্য বিন্দু। এখন ভারসাম্য বিন্দুতে হচ্ছে উৎপাদনের পরিমাণ হচ্ছে ও কিউ, ও কিউ পরিমাণ উৎপাদন হচ্ছে এবং সেই ও কিউ পরিমাণ উৎপাদন দাম নির্ধারিত হয় এআর রেখায়, তাহলে বিক্রি করতে হচ্ছে পি অন দামে বিক্রি করতেছে। অর্থাৎ প্রাথমিক অবস্থায় দেখলাম ও কিউ পরিমাণ উৎপাদন ও পি অন দামে বিক্রি করতেছে একটা অবস্থায়, প্রথম একটা বাজারে। আরেকটা বাজারের যদি আমরা বিবেচনা করি তাহলে হচ্ছে এটা হলো এম আর টু, আর এই এম আর অনুযায়ী আরেকটা এ আর রাখবো, এটা হলো এ আর টু। তাহলে এই এম আর টু অনুযায়ী ভারসাম্য বিন্দু কিন্তু হচ্ছে ই, আর কারণ এখানে হচ্ছে এম আর টু এবং এমসি মিলিত হয়েছে এবং নিচের দিক থেকে সেট করে উপরের দিক উঠছে। এখন দাম নির্ধারিত হবে এআর রেখায়, এআর রেখা অনুযায়ী এআর টু অনুযায়ী দাম হচ্ছে টু পরিমাণ। এখন দেখলাম যে ও কিউ পরিমাণ উৎপাদন, ও কিউ পরিমাণ উৎপাদন একবার বিক্রি করতেছে হচ্ছে একটা বাজারে, সে বিক্রি করতেছে হচ্ছে ওপি টু দামে, ওপি অন দামে, আর একটা বাজারে দ্বিতীয় যে এআর টু অনুযায়ী সে বিক্রি করতেছে হচ্ছে পি টু দামে। তার মানে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ উৎপাদন ভিন্ন ভিন্ন বাজারে বা ভিন্ন ভিন্ন জায়গায় একচেটিয়া কারবারি কিন্তু ভিন্ন ভিন্ন দামে বিক্রি করতেছে। এক জায়গায় বিক্রি করতেছে একই পরিমাণ উৎপাদন, একটা বাজারে হচ্ছে ওপি টু দামে আর একটা বাজারে ওপি অন দামে। তার মানে বলা যাচ্ছে যে নির্দিষ্ট কোনো যোগান রেখা নেই। তার মানে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ উৎপাদন ভিন্ন ভিন্ন দামে বিক্রি করছে বলে তার নির্দিষ্ট কোনো যোগান রেখা নেই। আবার একচেটিয়া কারবারি যদি চায় তাহলে নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণও কিন্তু বিক্রি করতে পারে। আমরা সে বিষয়টা দেখব। প্রথম হচ্ছে একটা এয়ার রেখা, এটা হলো এয়ার অন, আর একটা হচ্ছে এমআর রেখা। এয়ার অবশ্যই এবারের অর্ধেক হবে, এটা হলো এম আর অন, আর এটা হলো এমসি রেখা, এমসি রেখা। তাহলে M R equal to M C হয়েছে এই বিন্দুতে এবং এম এমসি রেখা এম আর রেখার নিচের দিক থেকে সেট করে উপরের দিকে উঠছে। তাহলে এই জায়গায় হচ্ছে, তাহলে এখানে ই হলো ভারসাম্য বিন্দু, ই ভারসাম্য বিন্দু অনুযায়ী ও কিউ অন পরিমাণ বিক্রি করতেছে হচ্ছে ওপি দামে, ওপি দামে বিক্রি করতেছে। এখন আমরা যদি হচ্ছে এমসি রেখাটাকে চেঞ্জ, এমআর রেখাটাকে চেঞ্জ করি, তাহলে বাজার যদি অন্য হয়, অর্থাৎ একটা বাজারে সে এই দামে বিক্রি করতে, এই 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 দামে এই পরিমাণ বিক্রি করতেছে, বাজারটা যদি চেঞ্জ হয়ে যায়, ধরলাম এই বাজার, এটা হলো এম আর টু, এই অনুযায়ী এম এআর হলো কত, এ আর টু অনুযায়ী এম আর টু হবে এম আর টু। তাহলে এটার ভারসাম্য বিন্দু হলো এই জায়গায়, এই যে এমসি রেখা আর এম আর টু রেখা এই বিন্দুতে ছেদ করছে, তাহলে এটা হলো ভারসাম্য বিন্দু, এটাকে আমরা ধরলাম হচ্ছে এফ। তাহলে আমরা দেখলাম যে এখানে বিক্রয়ের পরিমাণ হচ্ছে কিউ টু। এখানে আমরা দেখলাম যে একচেটিয়া বাজারে এই বাজারটাই হচ্ছে প্রাথমিক অবস্থায় যখন এআর অন ছিল, এআর অন ছিল যখন হচ্ছে চাই ই রেখা ছিল, অর্থাৎ সেই রেখা অনুযায়ী আমাদের কিন্তু ওকিউ পরিমাণ উৎপাদন বিক্রি হয়েছে ওপি দামে। আবার যখন আমাদের এআর রেখা হচ্ছে এআর টু হলো, এআর টু অনুযায়ী হচ্ছে ওপি দামে কিন্তু বিক্রি হয়েছে ও কিউ টু পরিমাণ। অর্থাৎ আমরা দেখলাম, কারণ হচ্ছে এখানেও কিন্তু ভারসাম্যের শর্ত পালিত হয়েছে এফ বিন্দুতে হচ্ছে M R two equal to হচ্ছে এমসি, অর্থাৎ M R equal to M C, R MC কিন্তু এম আর রেখার নিচের দিক থেকে সেট করে উপরের দিকে উঠছে, তাহলে এটাও হচ্ছে একটা ভারসাম্য বিন্দু। তাহলে আমরা দেখলাম হচ্ছে নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণ কিন্তু সে বিক্রি করছে, যার মানে আমরা বলতে পারি যে এখানেও কিন্তু নির্দিষ্ট কোনো যোগান রেখা নেই। একদিকে আমরা দেখলাম হচ্ছে নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি, আবার অন্যদিকে দেখলাম নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণ বিক্রি। তার মানে নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি, আবার নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি, নির্দিষ্ট দামে ভিন্ন ভিন্ন পরিমাণ বিক্রি, আর নির্দিষ্ট পরিমাণ ভিন্ন ভিন্ন দামে বিক্রি। যার কারণে আমরা বলতে পারি যে একচেটিয়া বাজারে কোনো নির্দিষ্ট যোগান রেখা নেই।